ইংরেজিতে একটি প্রবাদ আছে, a wolf in sheep's clothing, বাংলায় যার অর্থ হলো ভেড়ার ছদ্মবেশে নেকড়ে। মানে এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠী যে বাইরে থেকে নিরীহ বা বন্ধুর মতো ভান করে, কিন্তু ভেতরে ভেতরে তার উদ্দেশ্য থাকে ভিন্ন। সংস্কার আর নির্বাচন নিয়ে দেশের অন্যতম বড় দল বিএনপি এমন ভেড়ার ছদ্মবেশে নেকড়ের খপ্পরে পড়েছে কিনা তা নিয়ে এখন আলোচনা হচ্ছে দলটির ভেতরে। একের পর এক ইস্যুতে সরকারকে নিঃশর্ত সমর্থন আর সহযোগিতা করেও দলটি এখন পড়েছে বিপাকে। উল্টো আওয়ামী লীগের ডিম বৃষ্টি ঠেকাতে অধ্যাপক ইউনূসের নিমন্ত্রণে নিউ ইয়র্ক গিয়ে পরিস্থিতি আরো লেজে গোবরে করে ফেলেছে। নিউ ইয়র্কে বসে জামায়াত ইসলামীর সাথে সমঝোতা তো দূরের কথা, উল্টো আরো দূরত্ব বেড়েছে। অধ্যাপক ইউনূসের মধ্যে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছায়া দেখতে পেয়ে দলের অভ্যন্তরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন বিএনপি মহাসচিব। এরই মধ্যে সংস্কার সংস্কার দুধ ভাত খেলার শেষ পর্ব শুরু হচ্ছে পাঁচই সেপ্টেম্বর থেকে। তার আগে গণভোটের পক্ষে সায় দিয়েও সমঝোতায় পৌঁছতে পারেনি সরকার আর এক মিত্র জামাতে ইসলামীর সাথে। দলটির বেশ কয়েকজন সিনিয়র নেতার আশঙ্কা, জুলাই সনদ নাটকের শেষ পর্বে সরকার সুকৌশলে বিএনপির ওপরই দোষ চাপাবে অথবা এমনভাবে জুলাই সনদ বাস্তবায়ন করতে চাইবে যেটি করলে বিএনপির পক্ষে মানা সম্ভব হবে না। যদি নির্বাচনের স্বার্থে বিএনপি মেনেও নেয়, তাহলে রাজনৈতিকভাবে আরো ভরাডুবি ঘটবে বিএনপির। এর মধ্যে সংস্কার ইস্যুতে বিএনপির বিরোধী অবস্থানে থাকলেও আগামী নির্বাচনের জন্য দুইশো আটানব্বইটি আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে জামায়াত ইসলামী। নিজেদের কাতারে ভিড়িয়েছে ছয়টি দলকে। অথচ কোন্দলে পড়া বিএনপি নির্বাচন তো দূরের কথা, সংস্কার ইস্যুরই কুল কিনারা করতে পারছে না। বরং ঢাকার মেয়র থেকে শুরু করে BCB নির্বাচন, এরকম জাতীয় নির্বাচনের চেয়েও অপেক্ষাকৃত ছোটখাটো ইস্যুতে পেরে উঠছে না সরকার আর এক উপদেষ্টার সাথে। আবার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে দলটির অনেক নেতাই মনে করেন বিএনপি এমন এক হাতে হাত রেখেছে যেখানে শুধু তার হাতই কামড় পড়ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সারা দেশে মব সন্ত্রাস চললেও বিএনপি বরাবরই চুপ ছিল। এমনকি মবের তোড়ে নিজ দলের মুক্তিযোদ্ধা নেতার বিরুদ্ধে নিয়েছিল শাস্তিমূলক ব্যবস্থা। উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে লড়াইয়ে পেরে না উঠে ইশরাক হোসেনের রাজনৈতিক ক্যারিয়ার জলাঞ্জলি দিতেও কার্পণ্য করেন দলটি। সেই আসিফের কাছে সম্প্রতি বিএনপিপন্থী লোকজনের BCB নির্বাচনকেও জলাঞ্জলি দিতে হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুতে প্রথম দিকে বিরোধিতা করেছিল, কিন্তু সরকার নিষেধাজ্ঞা আরোপের পর সরকারকে শুভেচ্ছা জানিয়েছে। জাতীয় পার্টির উপর হামলার পর দলটি বুঝতে পারে তাদের আগের সিদ্ধান্তে ভুল ছিল।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, গত এক বছরে বিএনপি এমন অনেক ইস্যুতে পদে পদে ভুল করেছে। কিছুদিন পর সেই ভুল বুঝতে পেরে পুরাতন অবস্থানে ফেরত গিয়ে রাজনীতির মাঠে হাস্যরসের জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, বিএনপি শুরু থেকে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে গেছে জাতীয় সংসদ নির্বাচনের আশায়। ছোট সংস্কার, বড় সংস্কার কিংবা মৌলিক সংস্কারের বহু নাটকের পর গত জুনে লন্ডনে বসে তারেক রহমানের সাথে বৈঠক করেন অধ্যাপক ইউনূস। সে বৈঠকের পর বিএনপি আশায় বুক বেঁধেছিল যে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। অধ্যাপক ইউনূসই তার দুই মিত্র এনসিপি এবং জামায়াত ইসলামীকে বসেও আনবেন। কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনার টেবিলে ও মাঠের রাজনীতিতে জামাত ও এনসিপি বিএনপিকে সংস্কারের নানান অঙ্কের বীজগণিত ও পাটিগণিত, কখনো কখনো উপপাদ্য আর সম্পাদ্যের জটিল সমীকরণ শিখিয়েছে। আবার কখনো কখনো পিথাগোরাসের আমলে ফিরিয়ে নিয়ে গিয়ে বুঝিয়ে দিতে চেয়েছে ঢেকে গেলা কোষ্ঠী পাথরের মতো কঠিন। এরই মধ্যে নিউ ইয়র্কে অধ্যাপক ইউনূসের জাতিসংঘের সফর ঘনিয়ে আসে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কর্মকাণ্ডে সরকারের মধ্যে আশঙ্কা দেখা দেয় বিপদ আসন্ন। ডিম বৃষ্টি থেকে বাঁচতে অধ্যাপক ইউনূস তিন মিত্র দলকে সাথে নিয়ে যাওয়ার কৌশল আঁটেন। এ নিয়ে রাজনৈতিকভাবে বিতর্ক দেখা দিতে পারে এমন আশঙ্কা থাকার পরও বিএনপি রাজি হয়। বিষয়টি নিয়ে দলের অভ্যন্তরেই ব্যাপক আপত্তি উঠেছিল, কিন্তু লন্ডন থেকে নির্দেশ থাকায় বিএনপির সর্বোচ্চ পর্যায়ের দুই নেতা যান অধ্যাপক ইউনূসের সাথে। যে সমালোচনার ভয় দলটির ভিতরে দেখা দিয়েছিল সেটি পরে প্রচার পায়। রাষ্ট্রীয় খরচে বডিগার্ড হয়ে বিএনপি নেতাদের কেন যেতে হবে এ নিয়ে সামাজিক মাধ্যমে বেশ কিছু মিমও ছড়িয়ে পড়ে। কিন্তু নিউ ইয়র্কে যাওয়ার পর দেখা গেল প্রধান উপদেষ্টা নিজের মতো করে তার প্রোটোকল দিয়ে সেফ এক্সিট যেমন হয় সেই রাস্তা দিয়ে বেরিয়ে চলে গেলেন। কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পাঁচ রাজনীতিকে নিরাপত্তার কোনো ব্যবস্থাই ছিল না। ফলে ডিম বৃষ্টির শিকার হতে হয়েছে আক্তারকে। এনসিপি ও জামাত ইসলামের চার নেতা এই সফরে থাকলেও দল দুটির সাথে স্থানীয় আওয়ামী লীগের কোনো মারামারি বা সংঘাত হয়নি। অথচ বিদেশের মাটিতে বসে আওয়ামী লীগের সাথে সংঘর্ষে জড়িয়েছে বিএনপি। তবে সবকিছু ছাপিয়ে মির্জা ফখরুল যখন বললেন মোহাম্মদ ইউনূসের মধ্যে তিনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান, তা নিয়ে শোরগোল পড়ে গেল পুরো রাজনৈতিক অঙ্গনে। প্রতিপক্ষ শিবির তো বটেই, নিজ দলের অভ্যন্তরে মির্জা ফখরুলের এমন বক্তব্য অনেক সিনিয়র নেতাই মানতে পারেননি।
সূত্র বলছে, দলের মহাসচিবের এ ধরনের বক্তব্যে খোদ দলের নেতাকর্মীদের মধ্যে হতাশার জন্ম দিয়েছে। তারা বলছে, এটা দলের প্রতিষ্ঠাতার প্রতি অসম্মান। মির্জা ফখরুল জিয়াউর রহমানকে এমন এক লোকের সাথে তুলনা করলেন যিনি গত চোদ্দ মাসে লাশ আর মবের রাজত্ব কায়েম, সংখ্যালঘু নিপীড়ন, দেশ বিদেশের ষড়যন্ত্র, নারী নিপীড়ন, উগ্রবাদের উত্থান, স্বজনপ্রীতি, পাহাড়কে অগ্নিগর্ভ করে তোলা, বেকারত্বের হার বৃদ্ধি, অথচ বড় বড় কথার ফুলঝুরি ছাড়া জাতিকে কিছুই দিতে পারেনি। তবে কেউ কেউ আবার মির্জা ফখরুলের বক্তব্যকে কৌশল হিসেবে দেখতে চান। তারা বলছেন, এই মুহূর্তে সরকারের সঙ্গে কোনো বিরোধে যেতে চায় না বিএনপি। তারা মনে করে এরকম কোনো বিরোধে গেলে নির্বাচন ঝুলে যাবে। সেটির লক্ষণও সাম্প্রতিক সময়ে দেখা গেছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের সংঘাতে সারা দেশে মব সন্ত্রাস সহ বহু গুরুত্বপূর্ণ ইস্যুতে দলটি মুখে কুলুপ এঁটেছে। ডাকসু ও জাকসু নির্বাচনে তাদের চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না। এমনকি নিউ ইয়র্কে অধ্যাপক ইউনূসের দপ্তর যে এনআরবি সম্মেলন করেছে, সেখানে এনসিপি ও জামাতের চাহিদা মতো তাদের নেতাদের দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু স্থানীয় বিএনপির বেশিরভাগ নেতাই ঢুকতেই পারেননি, দাওয়াতও পাননি। তা নিয়েও কোনো উচ্চবাচ্য করেনি দলটি। অনেকেই মনে করছেন তোয়াজ করে হলেও যদি প্রধান উপদেষ্টাকে নির্বাচন ইস্যুতে বাগিয়ে রাখা যায় সেটাই উচিত হবে। সেক্ষেত্রে ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাওয়ার মতো উপমা যোগ করলে বা দোষের কি? কিন্তু প্রশ্ন উঠেছে, এত নম নম করে কি আদতে বিএনপি তার আখের গোছাতে পারবে, নাকি অতীতের মতো আরো কোণঠাসা হয়ে পড়ছে দলটি? সূত্রগুলো বলছে, নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার পেছনে নির্বাচনকে সামনে রেখে জামাত ও এনসিপির সাথে আসন ভাগাভাগির জন্য মধ্যস্থতার টোপ বিএনপিকে গেলানো হয়েছিল। মানবজমিনে প্রকাশিত একটি রিপোর্টে পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান চৌধুরী বলছেন, সে আশায় ঘুরে বাড়ি, উল্টো জামাতের সাথে বিএনপির দূরত্ব আরও বেড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দূরত্ব তৈরি হয়েছিল সংস্কার সংস্কার নামে দুধ ভাত খেলার মধ্য দিয়ে। সরকার একাধিক সূত্র বলছে, সরকার পাঁচ থেকে ছয় জন প্রভাবশালী ব্যক্তি এই সংস্কারের বিষয়টি ডিল করছেন। তারা বিষয়টি প্রথম থেকে এমন ভাবে সাজিয়েছেন যাতে জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে বিরোধ লেগেই থাকে। দর্শক, খেয়াল করে দেখুন কিভাবে জুলাই সনদ বাস্তবায়িত হবে সেটি নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত কোনো আলোচনাই ছিল না, বরং শুরু থেকে আলোচনা ছিল কি কি বিষয়ে সংস্কার হবে তা নিয়ে। শেষের দিকে এসে পুরো প্রক্রিয়ায় হ জ বড়লা হয়ে গেছে কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে। সবশেষ খবর হলো, চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। এর খসড়া চূড়ান্ত হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এখন ঐকমত্য হয়নি, এ কারণে আটকে আছে জুলাই সনদ। বাস্তবায়নের উপায় ঠিক করতে এগারোই সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করে জাতীয় ঐকমত্য কমিশন।
তিন দিন আলোচনা হলেও এখনো ঐকমত্য হয়নি। আপাতত আলোচনা মুলতবি রয়েছে। সনদ বাস্তবায়ন পদ্ধতি প্রশ্নে বিএনপি ও জামায়াত ইসলামের অবস্থান পুরোপুরি ভিন্ন। বিএনপি মনে করে সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের একমাত্র বৈধ পথ বা ফোরাম হচ্ছে জাতীয় সংসদ। আগামী সংসদের মাধ্যমে এগুলো বাস্তবায়ন করতে হবে। এর বাইরে অন্য কোনো উপায়ে সংবিধান সংস্কার করা সম্ভব কি না সে বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত চাওয়ারও পক্ষে দলটি। অন্যদিকে জামায়াত ইসলামী চায় আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন করতে হবে। এর ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। আগামী সংসদের হাতে বাস্তবায়ন ছেড়ে দেওয়া হলে এসবের বাস্তবায়ন ঝুলে যাবে। আর এনসিপি চায় গণপরিষদের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করা হোক। সবশেষ বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের পক্ষে রাজি হওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছে। এর মধ্যে অধ্যাপক আলী রিয়াজের কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে দুই দফা। সবশেষ দফার মেয়াদ শেষ হবে আগামী পনেরোই অক্টোবর। পাঁচই অক্টোবর নতুন করে আলোচনা শুরু হবে, সেখানেও কোনো আশার আলো দেখছে না সংশ্লিষ্টরা। দৈনিক প্রথম আলোর এক খবরে বলা হয়েছে, এই রাজনৈতিক মতভিন্নতার মধ্যে শেষ পর্যন্ত পনেরোই অক্টোবরের মধ্যে জুলাই সনদের চূড়ান্ত রূপ দেওয়া সম্ভব হবে কি না তা নিয়ে সংশয় আছে। কারণ বাস্তবায়ন পদ্ধতি মনমতো না হলে গুরুত্বপূর্ণ অনেক দলের জুলাই সনদে সই না করার আশঙ্কা আছে। বিএনপির একাধিক নেতা মনে করেন জুলাই সনদ না হলে সংস্কার হবে না এমন ধারণা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আবার সংস্কার না হলে নির্বাচন হবে না এমন কথা বলা হচ্ছে। ফলে পুরো দোষটা বিএনপির ঘাড়ে দেওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। সূত্রগুলো বলছে, একদিকে সরকারের কৌশলের কাছে বিএনপি যখন হাবুডুবু খাচ্ছে, তখন অন্যদিকে ভোটের মাঠের রাজনীতিতেও জামাতের কাছে দলটি পিছিয়ে পড়ছে। দৈনিক প্রথম আলোর আরেকটি খবরে বলা হয়েছে, জামাত ইসলামী দুইশো আটানব্বইটি আসনে প্রার্থিতা চূড়ান্ত করে ফেলেছে। অন্যদিকে বিএনপি প্রার্থিতা ঘোষণা করতে গেলে দুই হাজার আঠারো সালের নির্বাচনের চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এর চেয়েও বিস্ময়কর ব্যাপার হলো, দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কেন বাংলাদেশে ফিরছেন না সে প্রশ্নের উত্তর নেই দলটির কারো কাছে। ডেইলি টাইমস অব বাংলাদেশে গত তিরিশে সেপ্টেম্বর প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, তারেক রহমান অ্যাসাইলাম ভিসায় লন্ডনে আছেন। অবশ্য দুই হাজার আঠারো সালে বিষয়টি মির্জা ফখরুল স্বীকার করেছিলেন। সবশেষ তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির নিউ ইয়র্ক থেকে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের বলেছেন, যখন ফিরবে তখন জানানো হবে। এর অর্থ হলো তারেক রহমানের ফেরাটা এখনো অনিশ্চিত। জনাব হুমায়ুন আরো বলেছেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নির্বাচনে লড়বে।
দর্শক, সবাই জানে তারেক রহমানই বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক। তার নেতৃত্বে বিএনপি নির্বাচনে লড়তে পারবে না এমন প্রশ্ন কেউ কি কখনো তুলেছে? তাহলে জনাব হুমায়ুন নিজে থেকে কেন এমন ইস্যুর অবতারণা করলেন? আবার নিউ ইয়র্ক সফর থেকে হুমায়ুন কবির ও মির্জা ফখরুলের আলাদা আলাদা ফেরা নিয়ে দলের ভেতরে কিছু প্রশ্ন দেখা দিয়েছে যে যে সমঝোতার জন্য নিউ ইয়র্কে যাওয়া হলো সেটিও কি হলো না? জামাত নেতা সৈয়দ আবদুল্লাহ তাহেরও ফিরবেন আলাদা, তিনি ফিরবেন সাতই অক্টোবর। বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা বিএনপির সামনে সমূহ বিপদ দেখতে পাচ্ছেন, যেটিকে তিনি মনে করেন the tip of আইসবার্গের মতো। বরফখণ্ডের বেশিরভাগ অংশই পানির নিচে লুকিয়ে থাকে এবং সেটাই আসল বিপদ। এর মানে হলো বিএনপি এতদিন বিপদের যে অংশটি দেখেছে সেটি সামান্যই, আসল জটিলতা, গভীরতা বা বিপদটি তার চেয়ে বহুগুণ বেশি এবং লুকানো। এখন দেখা যাক সেই বিপদ কত জটিল হতে পারে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।